দিন শেখা দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, দিন শেখা দরকার আছে না নাই? কিন্তু দিন শেখার ছাত্র শিক্ষককে অনেকে বাঁকা নজরে দেখে, এটাও আছে, আসেনি? মাতবর রিক্সায় উঠছে, রিক্সাওয়ালার মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, গায়ের মধ্যে জুব্বা, হাত দিয়া হ্যান্ডেল ধরা, পা দিয়া প্যাডেল মারতেছে, জবানের মধ্যে কালেমার জিকির, কালেমার জিকির। এমন রিক্সাওয়ালা আছে না নাই? হাজার হাজার রিক্সাওয়ালার মধ্যে দুই একজন রিক্সাওয়ালা পাবেন, যখন আজানের আওয়াজ শুনতে পায় রিক্সার চাকায় তালা লাগাইয়া নামাজে চলে যায়। ও রিক্সাওয়ালা, তুমি কেন পারবা না? হাজার হাজার দোকানদারের মধ্যে দুই একজন দোকানদার দেখবেন আজানের আওয়াজ পাইলে দোকানের সামনে একটা কাপড় টানায় দেয়, লেখা আছে সেখানে এখন নামাজের সময়, আছে না নাই? ও দোকানদার, তুমি কেন পারবা না? বহু পুলিশ অফিসার, র্যাব, বহু সচিবের মধ্যে আছে, দুই একজন এমন পাবেন, যত চেষ্টা করবেন এক টাকা ঘুষ আপনি ধরাইতে পারবেন না, আছে না নাই? তাহলে তুমি কেন পারবা না? ও যুবক, তোমার মতো কত যুবক আছে মাদ্রাসায়ও পড়ে নাই, দিনও শেখে নাই, র্যাব, পুলিশ, সেনাবাহিনীর সদস্য, স্কুল কলেজের ছাত্র দেখলে মনে হয় মাওলানা মুফতি, আছে না নাই? ও যুবক, তুমি কেন পারবা না? আমার কাছে জবাব দিতে তুমি বাধ্য না, তবে জবাব একদিন দেওয়া লাগবে। রিক্সাওয়ালা রিক্সা টানতেছে, গন্তব্যে গিয়া মাতবরকে নামায়া দিল। মাতবর সাহেব রিক্সার থেকে নেমে ভাড়া বের করলেন, বের করে রিক্সাওয়ালাকে দেবে, এমন সময় ডাক দিছে, ওই মোল্লা, টুপি দেখছে, দাড়ি দেখছে, এই মোল্লা বলে তিরস্কার করে এমন বদমাশ আমাদের সমাজে আছে না নেই? মোল্লা, মুন্সি, মৌলবি এই শব্দগুলো কিন্তু ভালো, সম্মানজনক শব্দ, কিন্তু আমাদের দেশে এগুলো এখন তিরস্কার হিসেবে ব্যবহার করে, ঠিক না? আমার যদি কেউ মোল্লা কইয়া ডাক দেয়, তোরে ধরি, ভাই মোল্লা বললা কেন? হয়তো ভাই বলো, নাহলে হুজুর বলো। ভাই আর হুজুর পছন্দ নাহলে দরকার হলে আব্বা ক, মোল্লা কবে কি লেগে? এটা কোন ধরনের শব্দ? ফাইজলামি করো মিয়া। অথচ দেখেন হুজুরা কিন্তু কাউকে তিরস্কার করে ডাক দেয় না, দেয়? ওই মোল্লা, ছেলে মেয়ে কয়জন? কয় সাহেব আমার দুই ছেলে। কি করে? একজন 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে, শুনাইতেছে এখন, আর একজন আর 20 পারা হয়ে গেছে, দোয়া করবেন বাকিটা যেন দ্রুত হয়ে যায়, মনে বড় আশা ছেলেকে নিয়া। মাতবার কয় কি করছে এটা, জীবনটা তো শেষ করে ফেলাইলা, নিজেও রিক্সা চালা, ফলা দুইটা দিলে এমন জায়গায় ভিক্ষা করে খাইব, মাদ্রাসায় দিলে ভিক্ষা করে খাইব, এমন কথা বলার বদমাইশ আছে না নাই? কেন কয় ভিক্ষার কথা? ওই যে কালেকশন করতে যায়, কালেকশন করতে গেলে মাদ্রাসা, মাহফিল, মসজিদের জন্য তুমি ভিক্ষুক বলো না ফরমান। কোন মাদ্রাসার হুজুরের সংসার চালাবার জন্য তোমার দরজায় যায় না, দরকার পড়ে না। কেন যায় জানো?
যারা আজকে গলাবাজ আছে, তথাকথিত গলাবাজ, গরিবের বন্ধু, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু বলে চিল্লায়, ওদের এই চাপাবাজি শুধু পোস্টার পর্যন্ত আর মাউথপিস পর্যন্ত সীমাবদ্ধ। প্রকৃত গরিবের বন্ধু কারা যদি দেখতে চাও, কওমি মাদ্রাসায় যাও, দেখতে পারবা। রাস্তার ছেলেদের ধরে, মা নাই বাবা নাই, গরিব, খরচ চালাবার মতো কিচ্ছু নাই, এদেরকে এনে এনে খরচ দেয়, পোশাক দেয়, কিতাব দেয়, পড়ায়, মানুষ বানায়। কোথায়? জোরে বলেন। সেই কওমি মাদ্রাসাওয়ালারাই গরিব ছাত্রগুলোর জন্য তোমার কাছে যায়, তোমার লাভ আর ওই ছাত্রদের লাভ। তোমার তো দায়িত্ব ছিল একটা অসহায় সন্তানকে দায়িত্ব নিয়ে পড়ানো, দায়িত্ব তুমি নাও নাই, কওমি মাদ্রাসা দায়িত্ব নিস। তোমার কাছে ওই মাদ্রাসার গরিব ছাত্রের জন্য যায়, তুমি ভিক্ষুক বললা। এবার বোঝো তুমি কয় নাম্বার জাহান্নামের হকদার হয়ে গেছো। রিক্সাওয়ালা মনে কষ্ট পাইছে, সন্তান মাদ্রাসায় দিলাম বড় আশা করে এত বড় একটা কথা বলল। রিক্সাওয়ালা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলো, সাহেব আপনার ছেলে মেয়ে কয়টা? বলে 5টা ছেলে, একটা ইঞ্জিনিয়ার, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যারিস্টার, একটা বিজনেসম্যান, আর একটা ডাক্তার, আর একটা ভার্সিটিতে পড়ে, ওটার নেতা বানামো। নেতা বানাইয়া যদি দুই চারটা খুন করাইতে পারি প্রমোশন হয়ে যাবে, এরপরে এমপির টিকিট নিশ্চিত। যদি একবার এমপি হইতে পারে মন্ত্রীর চেষ্টা করবো। কয় কি লিগা? কয় উপরে যত যাওয়া যায় নিরাপদে তত চুরি ভালো করা যায়। মাতবার আপনার 5টা ছেলে, 5টা ছেলে প্রতিষ্ঠিত, এস্টাবলিশড। বলে হ্যাঁ। মাতবার আপনার কাছে জানতে চাই, আপনি এবং আপনার বিবি মারা যাওয়ার পর আপনাদের জানাজা পড়াবে এমন যোগ্যতা সম্পন্ন একটা ছেলেও আসেনি। মাতবারের মাথাটা নিচু হয়ে গেছে। রিক্সাওয়ালা ধমক দিয়া বলে, ভিক্ষুক আমি না, তোর ভাড়াও লাগবে না, তুই বড় ভিক্ষুক, যা তোর টাকা নিয়ে চলে যা। যার একটা সন্তান জানাজা দেওয়ার মতো যোগ্যতা নাই, তুমি তো বাবা নও, বাবা নও, বাবা নামের কলঙ্ক, অপদার্থ বাবা। সন্তান জন্ম দেওয়া বড় কথা নয়, যোগ্যতাও নয়। কুকুর কুকুরনি যদি এক জায়গায় এক বছর ঘুরে ফিরে, ভাদ্র মাসের পরেই 5-7টা সন্তানের বাবা হয়ে যায়।
সন্তান জন্ম দেওয়া যোগ্যতা নয়, মানুষ বানাতে পারে কয়জন? সন্তানকে মানুষ বানাও, সন্তানকে মানুষ বানাও। আল্লাহ বলেছেন কোরআন না শিখলে মানুষ মানুষ হতে পারে না। ওরে মুসলমান, এই মানুষ গড়ার কারখানা হলো কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান। কে বলছেন? কে বলছেন? আল্লাহর নাম নিতে লজ্জা হয় নাকি? আওয়াজ দিয়া বলেন, কে বলছেন?